এই থাম, এনে নাগরাজের গন্ধ কইতেছে।
উস্তাদ, ওটা তো নাগরাজের গন্ধ না, ওটা আমি পাত দিছি উস্তাদ।
আরে এটা পাদের গন্ধ না, আমি নাগরাজের গন্ধ পাইতেছি।
না না উস্তাদ, আমি দেখতেছি আপনার নাকে মুখে গু বাজছে।
তুই তো সত্যি কইতেছিস, এটা নিশ্চয় নাগরাজের গু। বুঝছাস? ভালো করে বিন বাজা, বাজা বাজা, বিন বাজা, বিন বাজা, হিনি নাগরাজ আছে, বাজা।
ও উস্তাদ, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
ওই যে ওই যে ওই যে নাগরাজ, ওই দেখো, ওই যে নাগরাজ, বাজা বিন বাজা।
হ্যাঁ, কই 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 কই? এ বিন বিন কই গেল? বিন উস্তাদ, বিন তো বাজতেছে না।
কি কস?
হ্যাঁ উস্তাদ, বিন বাজতেছে না।
সাপের দেহা পাই না এখন বিন বাজা না, দে আমার ঠান দে, এটা ধর। হ্যাঁ কি হলো, বিন বাজতেছে রেখা? দে এটা দে, আমার কারিশমা এটা আমি দেখা দেই যে আমার নিচে কোনো সাপুরিয়া নাই। মন্ত্রই পিপালা কাশাফা সাপিনী বন্দী হয়ে যা নাগিনী। সংচণ্ডা বিলকাল নামায় কাল নাগিনী, তোর চারদিক বন্ধ হয়ে গেছে।
আজ পর্যন্ত কোনো সাপুরিয়া আমাকে বন্দি করার সাহস পাইল না, তুই আমাকে আসছস বন্দি করার লাগিয়া।
ওম চণ্ডা নময় চণ্ডা ওম। নাক নাক নাগিনী বিষাদার সাপিনী।
ওই সাপুরিয়া, করবো না তোকে মাপ, আমি হইলাম বিষে ভরা ঢোরা সাপ।
উস্তাদ, কোলে উঠলেন কে?
কোলে উঠলাম কে? এটা দুরা সাপের মনে করতে বিশেষ একটা ক্ষমতা আছে।
হ্যাঁ,
আমার ওস্তাদও কোনোদিন দুরা সাপ ধরা পারে নাই, আমার ওস্তাদ পর্যন্ত এই ধরা সাপ দিয়ে ভয় পাইছে। এখন কি করবো? কোন মেয়ে পালাই, কোন মেয়ে পালাই?
কি বলা লাগবো?
হ্যাঁ তোর মার।
আমি
ফাইসা গেছি কার পাই।
শঙ্করী শঙ্করী বিষধর সাপিনী তারা।
উস্তাদ, কাজ হতেছে না উস্তাদ।
সাপরিয়া, আজকে তোকে বাটে পাইছি, তুই আমার সাপ জাতিরে ধ্বংস করে ফেলাইছস। আজকে দেখি তোর কোন উস্তাদ আহে তোরে বাঁচাইতো।
আঙ্গুর আঙ্গুর মাফ করে দেন, আমরা হিনে আইছিলাম কাল নাগিনী ধরবার নিগা, আমরা তো জানি না যে হিনে দোরা সাপ আছে। যদি জানলাম না যে হিনে দোরা সাপ আছে, তাহলে আমরা কোনোদিন ওই এই জায়গায় সাপ ধরবার নিগা আইলাম না। আঙ্গুর মাফ করে দেওয়া যায় না?
না, তোদের ক্ষমা করা যাবে না। তোরা আমাদের সাপ জাতিরে ধ্বংস করে ফেলাইছস। তোদের মতো সাপুরেকে ক্ষমা করলে আমাদের সাপেরা আমাকে ক্ষমা করতো না, আমি তোমাকে ক্ষমা করতে পারবো না।
আমাকে প্রথমবারের মতো ক্ষমা করে দেন, আপনার সামনে তো আর কোনোদিন পড়ি নাই, আপনি যা করবেন আমরা তাই মানবো, আমাকে ক্ষমা করে দেন।
তোমাদের মতো সাপুরেকে ক্ষমা করা যায় না, কিন্তু একটা সত্য আছে, সত্যটা যদি মানতে পারো তাহলে ক্ষমা করে দিতে পারি।
আপনার যা শর্ত আছে আমরা সব মাইনা নিমু, খালি আমার আমার একটা বারের মতো ক্ষমা করে দেন।
তোদেরকে ক্ষমা করতে পারি, সত্য একটাই, তোরা দুইজন তোমাদের উস্তাদ তোদের শিষ্য যাতে কোনোদিনও সাপের ব্যবসা করতে না পারে, কাউরে যাতে কোনো সাপের আমাদের সাপ জাতিরে বিরক্ত না করতে পারে। সাপরিয়া ব্যবসা তোদের ছেড়ে দিতে হবে, মানলে তোদেরকে আমি ছেড়ে দিতে পারি।
হ্যাঁ, আপনি আপনার শর্তে আমরা রাজি, আমরা জীবনেও সাপ ধরবো না, সাপ দেখলে আমরা সালাম দেবো পাঁচবার, আমরা আর কোনোদিনও সাপ ধরবো না, খালি আমাকে ক্ষমা করে দেন, আমাকে বাচ্চা দিকে দেন।
তাহলে তোরা সাতবার কান ধরে উঠবোস করে এখান থেকে চলে যাবি, পিছনে আর তাকাবি না।
উস্তাদ, তাহলে দেরি করেন না, তাড়াতাড়ি কইরালন জায়গা এখান থেকে।
আচ্ছা দরকার ধর, জীবনে যা করি নাই তাই। এক দুই।
দাঁড়া, শেষবারের মতো একটা সাপের নাচ দেখে যা।
আচ্ছা তাহলে আপনি ড্যান্স শুরু করেন।
তাহলে টিফিন বাজা।